যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বৃটেনের রাজনীতির হিসাব ওলটপালট করে দিয়েছেন লেবার পার্টির স্যার Keir Starmer. তার হাত ধরে দীর্ঘ চোদ্দ বছর পর একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা দখল করতে যাচ্ছে Labour Party. এতে বুথ ফেরত জরিপ অনুযায়ী বিদায় নিতে হবে প্রধানমন্ত্রী ঋষি সুনাককে। এ যেন বৃটেনে এক রাজনৈতিক ভূমিকম্প। এ আঘাতে ভেঙে চুরে তছনছ হয়ে গেছে কনজারভেটিভ পার্টির দুর্গ, আর তাদেরকে এই আঘাত দিয়ে জয় অর্জন করার নায়ক স্যার Keir Starmer. কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা তথ্য মতে স্টারমারের জন্ম ব্রিটেনের রাজধানী লন্ডনে। একষট্টি বছর বয়সী স্টারমার রাজনীতিতে আসার আগে ছিলেন মানবাধিকার আইনজীবী। যুক্তরাজ্যের পাবলিক প্রসিকিউশন দপ্তরের পরিচালক পদে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে গত নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী জেরেমি করবিনের স্থলাভিষিক্ত হন তিনি। সমর্থকদের চোখে স্টারমার একজন বাস্তববাদী মানুষ এবং ভরসা করার মতো রাজনীতিবিদ। যদিও সমালোচকদের অনেকের মতে স্টারমার চৌকস নন, বরং তিনি অনেকটাই ঝিমিয়ে পড়া একজন রাজনীতিক। এদিকে রাজনীতির মাঠে সাড়া ফেলে দেওয়া স্টারমার একজন দক্ষ ফুটবলারও। ক্লাব ফুটবলে আর্সেনালের ভক্ত তিনি। এছাড়া ফৌজদারি বিচার প্রক্রিয়ার অবদান রাখায় নাইট উপাধি পেয়েছেন স্টারমার। সম্প্রতি এক বিতর্ক অনুষ্ঠানে Bangladesh এর মতো দেশগুলো থেকে যেসব মানুষ আসছেন তাদের ফেরত পাঠানো নিয়ে মন্তব্য করে তোপের মুখে পড়েন তিনি। মূলত কনজারভেটিভ সরকারের রুয়ান্ডা অভিবাসী প্রত্যাবাসন প্রকল্পের সমালোচনা করতে গিয়ে তিনি এমন মন্তব্য করেন। এতে ক্ষোভে ফেটে পড়েন যুক্তরাজ্যের বাংলাদেশি সম্প্রদায়। তবে চারিদিকে সমালোচনার ঝড় তীব্র হতে থাকলে সুর নরম করেন স্টারমার। বলেন, আমি আসলে Bangladesh কে আলাদাভাবে বোঝাতে চাইনি। নিজেদের অর্থনীতি, সংস্কৃতি ও ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটির অবদানকে ব্যাপকভাবে মূল্যায়ন করেন বলেও জানান। তবে যে প্রতিশ্রুতি দিয়ে তিনি ক্ষমতায় আসতে যাচ্ছেন তা থেকে শিগগিরই উত্তরণের কোনো জাদুমন্ত্র তার কাছে নেই বলে ধারণা বিশ্লেষকদের। I B T V U S A, New York.